Hi friends,
welcome to my channel Jay ma Kali. So চলে এলাম তোমাদের কাছে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হলো আমাদের দেহে যেসব মানে থাকে হৃৎপিণ্ড, রেচনতন্ত্র, নেফ্রন, যা যা সব থাকে সেই সব তোমাদের কাছে শেয়ার করব, আমি নিজে এঁকে। চলো দেখা যাক।
তো বন্ধুরা, যেটি বাম দিকে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে আদর্শ নিউরন চিত্র, এবং যেটি ডান দিকে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে আদর্শ ক্রোমোজোম চিত্র। এই দুটি আমাদের দেহে অবস্থিত। চলো তাহলে আদর্শ নিউরনটা দেখে নিই। এটি হচ্ছে আদর্শ নিউরন। তো বন্ধুরা, এইটি হচ্ছে আদর্শ নিউরন বললাম, এর নামগুলো দেওয়া আছে পাশে, দেখতে পাচ্ছ তোমরা, এর নামগুলো সব দেওয়া আছে পাশেতে। তো এটি হচ্ছে অ্যাক্রন, এটি হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াস ওটি নিউক্লিয়াস, আর এটি হচ্ছে পেশি, এটি হচ্ছে পেশি, এটি হচ্ছে প্রান্তপুরুষ। তো এবার চলো যাই আদর্শ ক্রোমোজোমে। তো তোমরা দেখতেই পাচ্ছ আদর্শ ক্রোমোজোম, এটি হচ্ছে আদর্শ ক্রোমোজোম লেখা হয়ে আছে। এটি হচ্ছে স্যাটেলাইট, এটি হচ্ছে স্যাটেলাইট, এটি হচ্ছে স্যাটেলাইট, এবং তার ওপরে আছে নিউক্লিয়ার অর্গানাইজার, দেখতেই পাচ্ছ তোমরা। এবং তার এই দিকটা আছে টেলোমিয়ার, তার মাঝখানের অংশটা হচ্ছে ক্রোমাটিড। এটি হচ্ছে আদর্শ ক্রোমোজোমের চিত্র। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে, আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এরপর চলে যাব আমাদের দেহের অংশে। তো বন্ধুরা, এটি হচ্ছে নেফ্রন, এটি এক প্রকার আমাদের দেহে অবস্থান করছে। চলো নামগুলো জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এটি হচ্ছে বৃক্কীয় ধমনীর শাখা, তারপরে আরও নাম আছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো পরেরটায় যাওয়া যাক। তো বন্ধুরা, এটি অনেকেই জানো এটি আমাদের কি কাজ করে বা কি, চলো জেনে নেওয়া যাক। এটি হচ্ছে আমাদের হৃৎপিণ্ড। সব নাম দিয়ে রেখেছি, তোমরা দেখে নিও। চলো পরেরটায় যাওয়া যাক। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের দেহে একটি অংশ, এটির নাম রেচনতন্ত্র। সব নাম দেওয়া আছে, তোমরা দেখে নেবে।
তোমরা দেখলে কেমন হয়েছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। Tata, bye bye.